তারা অতটা হয়তো আমার ভক্ত ছিলেন না সিরিয়াস চরিত্র করে ঠিক আছে তো ইয়াং মাস যেটার আমি একদম প্রত্যক্ষভাবে দেখেছি যে যারা কিন্তু আমার ভক্ত হয়েছেন আফটার প্রলয় ইয়াং ছেলেদের জেনারেশান যেটা হয়তো ছিল না আমার হয়তো ভক্ত ছিলেন মামাশিরা হ্যাঁ

চমক একটা আছে সেটা হচ্ছে এক ঝাঁক নতুন মানে কি বলবো এই ধরনের তো সহজে কেউ চান্স দেয় না রাজ খুঁজে খুঁজে এমন এমন নতুন মুখ এসে এনেছে এবং যাদের সঙ্গে অভিনয় করতে গিয়ে রীতিমতো ঘামতে হয়েছে সেইটা আমার মনে হয় বাংলা ইন্ডাস্ট্রি খুব ভালো হবে অনেক নতুন মুখ পাবে একই তো না এবার যেটা বলেছি সেটা বলা যাবে না বলতে বারণ করেছে ডিরেক্টর তাহলে ওই কবি বলেছেন মেলাবেন তিনি মেলাবেন আমি মো বলি না ক বলি কেলাবেন তিনি কেলাবেন